রহমতে অনেক ভালো আছি। বর্তমানে আমাদের বাংলাদেশের যে হ্যাঁ, দুর্যোগ সৃষ্টি হয়েছে, বন্যার পরিস্থিতি সম্পর্কে আপনাদের একটি সতর্ক বার্তা দেওয়ার জন্য মূলত আমার এখানে আসা। সেটা হচ্ছে বর্তমানে সবাই যে বন্যার্থদের জন্য সাহায্যের হাত বাড়িয়েছেন, এটা খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ এবং বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ কিন্তু এই মানুষের এই কষ্টের সময়ে পাশে দাঁড়িয়েছে। তো এটা আসলে প্রশংসনীয়। যারা সহযোগিতা করছেন বিভিন্নভাবে তাদের সবাইকে স্যালুট জানাই এবং যারা এই সতর্কতার সাথে জড়িত আছে তাদেরকেও হাজার হাজার শুক্রিয়া, স্যালুট জানাই, তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো সবচেয়ে বেশি যে সতর্কতা এখন অবলম্বন করা প্রয়োজন সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন সমন্বয়ক প্রতিষ্ঠান এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ তারা কিন্তু সেখানে সশরীরে উপস্থিত হয়ে তাদেরকে সহযোগিতা করছে এবং তারা কিন্তু নিজেদের এলাকার এবং প্রাতিষ্ঠানিকভাবে তারা একটা ফান্ড তৈরি করে কিন্তু সেখানে ট্রান্সফার করছে। তো সেক্ষেত্রে একটা বিষয় খুব বেশি লক্ষ্য করা হচ্ছে, সেটা হলো বিভিন্নভাবে মানুষ যে সেখানে টাকা পাঠাচ্ছে, সেই টাকা পাঠানোর একটা সঠিক নির্দিষ্ট ব্যক্তি বা সংগঠনকে মানুষ কিন্তু ট্রাস্ট করতে পারছে না। ইতিমধ্যে ফেসবুকের মধ্যে অনেকে লেখালেখি করছে, যারা বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন এলাকার মানুষজনকে টাকা ডোনেট করতেছে, তারা সেই টাকাটা কোথায় ব্যয় করতেছে এর কোনো নির্দিষ্ট কোনো জায়গা তারা দেখতে পাচ্ছে না বা এই সম্পর্কে তারা কোনো খবরাখবর পাচ্ছে না। সেক্ষেত্রে তারা ধারণা করছে যে এই টাকাটা হয়তো কোনো বাজে কাজে বা অন্যভাবে টাকাটা নষ্ট হলো কিনা, তারা কিন্তু এই আশঙ্কা নিয়ে বিভিন্ন জন কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। তো যারা তাদের এই কষ্টের অর্জিত এই টাকা উত্তোলন, টাকা যে উত্তোলন করে কালেকশন করে সেখানে পাঠাচ্ছেন, তারা এই বিষয়টা ইনশিওর করবেন যে কোথায় টাকাটা ডোনেট করছেন এবং কোথায় সেই টাকাটা ব্যয় হচ্ছে, এর একটা প্রুফ কিন্তু আপনারা রাখবেন। কারণ যারা টাকাটা ডোনেট করছেন সেখানে চাইলে আপনারা ফটো তুলে রাখতে পারেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে টাকা সেন্ড করছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন, যে পরিমাণ যে অ্যামাউন্টের টাকা দিয়ে রাখুন, দশ টাকা, একশো টাকা, পাঁচশো, এক হাজার, যেটাই দিয়ে রাখুন। তো সেক্ষেত্রে যারা বিকাশ অথবা নগদ বিভিন্ন মাধ্যমে টাকা সেন্ড করছেন প্রতিষ্ঠানে, সবচেয়ে ভালো একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে বিকাশে যদি কেউ টাকা সেন্ড করতে চান তাহলে বিকাশে প্রবেশ করে দেখবেন একদম উপরে ডান পাশে ডোনেশন নামের একটি অপশন আছে, যেখানে একটা হ্যান্ড দেওয়া আছে, হাতের একটা চিহ্ন আছে। তো সেখানে ক্লিক করলে কিন্তু দেখবেন ডোনেশনের যে অপশনটা আছে সেখানে আপনারা সর্বপ্রথম পাবেন army, Bangladesh army, second option পাবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে রেড ক্রিসেন্ট সোসাইটি, ব্রাক, এরকম ইটিসি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের নাম কিন্তু সেখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে আপনাদের ট্রাস্টের যে প্রতিষ্ঠান বা আপনাদের যেই প্রতিষ্ঠানকে ভালো লাগে, পছন্দ হয়, যেইটাকে আপনারা বিশ্বাস করতে পারেন, এরকম একটা প্রতিষ্ঠানে কিন্তু টাকাটা ডোনেট করতে পারেন। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, যে যেটা পারেন করছেন, এই করাটা যাতে বিফলে না যায় এবং এটা যেন একটা প্রুফ থাকে, সেজন্য অন্তত আপনারা আপনাদের অ্যাকাউন্টে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে স্ক্রিনশটটা পরবর্তীতে কিন্তু কাজে লাগবে। কেননা এই ডোনেশনের একটা টোটাল হিসাব কিন্তু প্রতিষ্ঠান থেকে পাবলিশ করা হবে এবং যারা বিভিন্ন এলাকার সমন্বয় বা ছাত্র সংগঠন বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে টাকাটা পাঠাচ্ছেন বন্যার্তদের জন্য, তারা কিন্তু এই টাকাটা কোথায় ব্যয় করছে এর একটা খসড়া কিন্তু তারা দেখাবেন। সেটা ফেসবুক মাধ্যমে হতে পারে, তারা সেখানে একটা তালিকার মাধ্যমে হতে পারে, অথবা তারা ফটো সেশনের মাধ্যমে হতে পারে। তারা কিন্তু বিভিন্নভাবে এই টাকাটা কোথায় ব্যয় করছে তারা একটা প্রুফ তারা রাখবে। সুতরাং যারা টাকা ডোনেট করছেন তারাও যেমন একটা প্রুফ রাখবেন, যারা এটা ডোনেটের অর্থটা কোথায় ব্যয় করছেন, কিভাবে কাদের মাধ্যমে টাকাটা যাচ্ছে তারও একটা প্রুফ অবশ্যই রাখবেন। ইতিমধ্যে জানা যাচ্ছে যে বিভিন্ন জেলায় বা বিভিন্ন উপশহরগুলোতে অথবা থানা শহরগুলোতে মসজিদ বা বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে থেকে বক্সে করে অনেক মানুষ কিন্তু টাকা সংগ্রহ করছে। কিন্তু সব মানুষ আসলে টাকা ভালোর উদ্দেশ্যে সংগ্রহ করছে, তারা যাতে বন্যার্থদের এই দুর্দিনে এটা কাজে লাগাতে পারে সেজন্য কিন্তু সংগ্রহ করছে। আদেও টাকাটা সেখানে পৌঁছাচ্ছে কিনা তার একটা ইনফরমেশনও সেখান থেকে আপনাদের নেওয়াটা কিন্তু জরুরি। কারণ ইতিমধ্যে অনেক প্রতিষ্ঠান কিন্তু ফেসবুকের মধ্যে তারা বলছে যে আমাদের নামে টাকা তোলা হচ্ছে, কিন্তু আমরা সেখান থেকে কিন্তু কোনো টাকা পাইনি। এরকম খবর কিন্তু খবর কিন্তু আমাদের সহযোগী যারা আছে তারা কিন্তু দিচ্ছে। তো সবাই যে ওখানে এক দল বেঁধে বিশ ত্রিশ জন যে কাজ করছে তারা কিন্তু এরকমটা কোনো মানে আমাদের বাহিরের অবস্থা সম্পর্কে তাদের কিন্তু ধারণা খুব কম। কারণ তারা সেখানে যেভাবে মানসিক এবং ফিজিক্যালি পরিশ্রম করতেছে, মানসিক যে কষ্টটা তারা করতেছে, এটা কিন্তু আমরা দূরে বসে কিন্তু উপলব্ধি করতে পারছি না। কিন্তু আমরা যারা বাইরে থেকে এটা সংগ্রহ করে পাঠাচ্ছি তাদের কিন্তু নির্দিষ্ট একটা মাধ্যম এবং বাইরের সম্পর্কে একটা ধারণা আছে যে আমরা কিভাবে টাকাটা কালেক্ট করে তাদের কাছে পাঠাচ্ছি এবং কোন মাধ্যমে, এবং যারা আমাদেরকে বিশ্বাস করে টাকাটা ডোনেট করতেছে তারা আসলে দেখতে পাচ্ছে কিনা যে টাকাটা কিভাবে সেখানে পৌঁছানো হচ্ছে। তো এই একটা প্রুফ কিন্তু তারা অবশ্যই রাখবে এবং আমরা যে সেন্ড করতেছি তারও একটা প্রুফ রাখবো। বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন এলাকার থেকে কিন্তু এই বক্সে করে অনেক মানুষ টাকা কালেকশন করছে এবং এই টাকাটা সঠিকভাবে সেখানে পৌঁছাচ্ছে কিনা এইটা প্রত্যেকে যখন ডোনেট করবেন, সে বক্সে হোক বা আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে যে হোক, আপনারা কিন্তু এটা ইনফরমেশন নেবেন যে টাকাটা কোথায় যাচ্ছে, কোন প্রতিষ্ঠানের মাধ্যমে যাচ্ছে, অথবা এখানে যেই সমন্বয়ক বা যে ছাত্র ভাইরা বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কাজ করছে তারা কিভাবে টাকাটা পাঠাচ্ছে এবং কোন মাধ্যমে পাঠাচ্ছে, এইটা আপনারা একটু জানার চেষ্টা করবেন। যখন আপনারা ডোনেট করবেন, যার কাছেই টাকাটা দিবেন তার কাছ থেকে কিন্তু এই তথ্যগুলো নিয়ে নেবেন আপনার সাথে সাথে। এতে করে আপনার টাকাটা কোথায় ব্যয় হচ্ছে, কিভাবে ব্যয় হচ্ছে এটা আপনারা জানতে পারবেন এবং আপনারা মনে অন্তত স্বস্তি পাবেন যে না, আমার যেই দশটি টাকা অথবা একশোটি টাকা আমরা ওখানে দান করেছি সেই টাকাটা আসলে পৌঁছাইছে কিনা। কারণ বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে কিন্তু শরিক হচ্ছে। দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, সবাই কিন্তু দিচ্ছে। এই টাকাটা প্রপারলি ওখানে ইউজড হচ্ছে কিনা বা অন্য কারো পকেটে চলে যাচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু অনেকে সন্দিহান এবং তারা কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছে যে আমরা টাকাটা যে দিচ্ছি এটা আসলে ব্যয় হচ্ছে কিনা।
তো যারা টাকা এখানে ডোনেট করছে তারা প্রুফ রাখবেন এবং যারা সেখানে ব্যয় করছে তারা তো অবশ্যই রাখবে। ইতিমধ্যে এই বিষয় নিয়ে তাদের সাথে কথা হয়েছে, যারা ওখানে সরাসরি উপস্থিত আছে তারা বলছে। এবং নতুন করে কেউ যদি ওখানে অবস্থান করতে চান, যারা এখানে যেতে চাচ্ছেন, তো সব প্রতিষ্ঠান থেকে এবং সমন্বয়ক ভাইরা কিন্তু এই কথাগুলো বারবার বলছে, নতুন করে যদি কোনো টিম অথবা কোনো ভাই ব্রাদার যদি নিজস্ব ফ্রেন্ড সার্কেল নিয়ে সেখানে যেতে চায়, তাহলে যেন অনেক মানুষ সেখানে যে জড়ো না হয় এবং তারা যেন টিম টিমভাবে আলাদা করে যায়। যাওয়ার সময় অন্তত সাথে করে যেন এক একজন পাঁচটি করে পাঁচ লিটারের পট নিয়ে যায়, কারণ এই পট বাহিরের থেকে পানি কিন্তু ক্যারি করে নিয়ে যাওয়া খুবই কষ্টকর। তারা কিন্তু সেখান থেকে পানি সংগ্রহ করে বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়ে কিন্তু তারা পানিটা বিশুদ্ধ করে নিয়ে পান করাতে পারছে। কারণ এত পরিমাণে পানির সংকট যে ওখানে তো নোংরা পানি ও পানির অবস্থা একদমই খারাপ, তো সেখানে আশপাশ থেকে স্বচ্ছ নিরাপদ পানি সংগ্রহ করার কিন্তু খুব একটা ব্যবস্থা নেই। যার কারণে নতুন যারা যেতে ইচ্ছুক বা যারা যাচ্ছে তাদের কিন্তু ভাইয়েরা বারবার রিকোয়েস্ট করতেছে যে আপনারা যারা আসবেন অবশ্যই সাথে করে পাঁচ থেকে দশটি পাঁচ লিটারের পট নিয়ে আসবেন। এই পটে কিন্তু তারা ওখান থেকে পানি সংগ্রহ করে সেই পানিতে পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেটটা আছে সেটা দিয়ে কিন্তু সবাইকে সার্ভ করছে। তো যারা যেতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ যান, সমস্যা নাই, কিন্তু অবশ্যই সাথে করে কয়েকটি খালি পাঁচ লিটারের পট নিয়ে যাবেন। যদি সম্ভব হয় তাহলে ডোনেশনের টাকা থেকে কিছু খাবার স্লাইন নিয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই কিছু প্রাথমিক চিকিৎসার জন্য ওষুধ নিয়ে যাবেন, কারণ ঠান্ডাতে প্রচুর মানুষের কিন্তু জ্বর আসতেছে। তো এইটা কিন্তু প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনারা প্লেন নাপা নাপা এক্সট্রা ট্রামেন যে কোনো একটা প্যারাসিটামল সাথে করে নিয়ে যেতে পারেন। এবং অবশ্যই আপনারা কিছু কাপড় নিয়ে যাবেন, কারণ অনেকে কিন্তু বড়দের কাপড় সরাসরি বাসার থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে অথবা সমন্বয়কদের মাধ্যমে ছাত্র ভাই যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে যাচ্ছে তাদের মাধ্যমে কিন্তু এটা পৌঁছাচ্ছে, কিন্তু বাচ্চাদের এবং মেয়েদের কাপড়ের কিন্তু একটু সংকট দেখা দিয়েছে। তারা কিন্তু সেখানে এই কাপড়গুলা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু ভিজে আছে, তো তাদের শরীরে কিন্তু অল টাইম কিন্তু ঠান্ডা এবং পোশাক কিন্তু তারা চেঞ্জ করার মতো অবস্থা পাচ্ছে না। এই জন্য যারা যাচ্ছেন বা যেতে চাচ্ছেন তারা বাচ্চাদের কিছু পোশাক এবং মেয়েদের কিছু পোশাক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং ছেলেরা যারা যাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন সাথে একটি করে লুঙ্গি অথবা তাওয়াল নিয়ে যাওয়ার জন্য, তারা কিন্তু ওখানে চেঞ্জ করার জন্য তেমন কোনো কাপড় পাচ্ছে না। তো যারা কাজ করছে অবশ্যই সাথে করে একটি নিজেদের জন্য যে পার্সোনাল ব্যাগটি আছে এটাতে কিন্তু আপনারা একটা লুঙ্গি বা তাওয়াল নিয়ে যেতে পারেন। আর যদি সম্ভব হয় তাহলে মেয়েদের পোশাক নিয়ে যাবেন। ওখানে কিন্তু খুব জরুরিভাবে বাচ্চা এবং মেয়েদের পোশাক দরকার, কারণ যেই সব শরণার্থীরা ওখানে অলরেডি অবস্থান করছে এবং যে বিভিন্ন জায়গায় যারা অবস্থান করছে তাদের ওখানে কিন্তু বসবাসের খুবই অনুপযোগী, তারা খুবই কষ্টে সেখানে বসবাস করছে এবং বিভিন্নভাবে যে সাহায্যগুলো আসতেছে তারা কিন্তু যারা স্বেচ্ছাসেবী সংগঠন অথবা অন্যান্য প্রতিষ্ঠান দূরের থেকে যারা কাজ করছে, সরকারিভাবে যারা কাজ করছে, তারা কিন্তু এখানে সব সময় তৎপর আছে। সুতরাং যারা দূরের থেকে যেতে চান এবং যারা অলরেডি ওখানে পৌঁছে গেছেন তারা ওখান থেকে সব সবসময় চেষ্টা করছে যে সর্বোচ্চ তাদেরকে সেবা দেওয়ার জন্য। তো যারা ওখানে ডোনেট করছেন এবং যেতে চাচ্ছেন সবার কাছে অনুরোধ, অন্তত সাথে করে সবাই পাঁচটি করে পট নিয়ে যাবেন এবং বিশুদ্ধকরণ কিছু ট্যাবলেট নিয়ে যাবেন, যেটা ওই পটের মধ্যে দিয়ে কিন্তু পানিটা বিশুদ্ধ করে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তো এইটা ছিল। এবং সতর্ক সতর্কতার বিষয়টা যেটা বারবার করে বলা হচ্ছে, আমাদের যে ভাইয়েরা ওখানে কাজ করছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বলতেছে যে টাকা উত্তোলন করার জন্য যারা এখান থেকে টাকা সেন্ড করছে ওখানে কিন্তু বিকাশ বা নগদের দোকান আপাতত পাওয়া যাচ্ছে না, কারণ ওখানে প্রত্যেকটা দোকান ঘরের মধ্যে কিন্তু পানি ভরে গেছে, আশপাশে কোনো দোকান নেই, মানে সচল নাই। টাকা তোলার জন্য যেই পার্সনরা ওখানে থাকবে সেই পার্সনরা কিন্তু ওখানে অবস্থান করতে পারছে না, কারণ তাদের ফোনে চার্জ নাই, তারা পর্যাপ্ত পরিমাণে ক্যাশ টাকা নিয়ে ওখানে থাকছে না। সুতরাং যদি সম্ভব হয় তাহলে বিভিন্ন যারা কাজ করছে টিম ওয়ার্ক, টিম মেম্বারদের কাছে কিছু কিছু নগদ অর্থ রেখে দিবেন, অথবা বাইরের থেকে সেই প্রোডাক্টগুলো কিনে নিয়ে এসে সেখানে কিন্তু আপনারা দিতে পারবেন। ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু তাদের খাদ্য একটা ব্যবস্থা করছে, যেই খাদ্যটা আসলে তাদের শুকনা খাবার রেখে দিতে পারবে, কারণ তারা ভেজা কোনো খাবার কিন্তু রাখতে পারবে না, তারা তরল জাতীয় কোনো কিছু রাখতে পারবে না, যেহেতু তাদের নিজের বসবাস করার অবস্থা খুব খারাপ। সেহেতু ওখানে শুকনা খাবারটা রাখার একটা মাধ্যম আছে, তারা কিন্তু চাইলে সেটা সংগ্রহ করে রাখতে পারবে পরবর্তীতে খাওয়ার জন্য। তো যারা ওখানে যাবেন অবশ্যই সাথে করে কিছু শুকনা খাবার, খেজুর, মুড়ি অথবা পানির পট নিয়ে যাবেন। সেটা কিন্তু তারা ওখানে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়ে পানিটা স্বচ্ছ করে খেতে পারবে। এবং চাইলে কিছু বাচ্চাদের পোশাক এবং মেয়েদের কিছু পোশাক ওখানে নিয়ে যাবেন, খাবার স্যালাইন এবং প্যারাসিটামল নিয়ে যাবেন, যেটা ঠান্ডাতে অনেকে জ্বর আসতেছে, এটা কিন্তু প্রয়োজন। তো যারা ডোনেট করছেন তারা অন্তত অনুরোধ করব যে যখন ডোনেট করবেন তখন তাদের কাছে এই কোশ্চেন করবেন যে টাকাটা কাদের মাধ্যমে, কোন প্রতিষ্ঠানের মাধ্যমে সেখানে সার্ভ করা হচ্ছে, সেখানে পৌঁছানোর মাধ্যমটা অন্তত আপনারা জেনে নেবেন। এবং যারা বিকাশে বা নগদে যেভাবে সেন্ড করতে চান তারা আপনাদের ট্রাস্টেড যে প্রতিষ্ঠান আছে সেটার মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা সেন্ড করবেন। সেখানে একটা স্ক্রিনশট আপনারা রাখতে পারেন, পরবর্তীতে এটা কিন্তু একটা পাবলিসিটি হবে যে কত টাকা উত্তোলন হয়েছে। অলরেডি প্রত্যেকটা কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু তাদের প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু কালেকশন করে সেখানে পাঠাচ্ছে এবং যারা আপাতত দুর্যোগ কবলিত মধ্যে অবস্থান করছে তাদের জন্য প্রচুর খাবার প্রয়োজন, কারণ এখানে হাজার হাজার মানুষ। সাথে করে কেউ পানি ভর্তি পট নিয়ে যাবেন না, কারণ ওখানে নিজেদেরই যাতায়াত করা কঠিন এবং একটা বোটে করে কেউ দশ পনেরো জন করে উঠে যাবেন না, কারণ যাদেরকে আপনারা উদ্ধার করতে যাবেন তাদের বসার বসতে দেওয়ারই জায়গা নাই।
সুতরাং একটা বোটে কেউ পনেরো বিশ জন যাবেন না। আর যারা নতুন করে যাওয়ার চেষ্টা করছেন তারা দল বেঁধে বিশ তিরিশ জন একসাথে যাওয়ার কোনো দরকার নাই। আপনারা ছোট টিম আকারে যেয়ে সেখানে কাজ করতে পারেন, কারণ আপনারা ওখানে যে নিজেদের যে একটা ক্যারিং খরচ আছে সেটাও কিন্তু আপনাদের ব্যয় হচ্ছে। আর যেই টাকাটা আপনারা সবাই ডোনেট করতেছে এই টাকা থেকে আপনাদের ব্যক্তিগত কাজে কেউ ব্যবহার করবেন না। অনেকে আমাকে বলেছে, করছেও না, তাদের নিজস্ব যেই টাকা আছে সেই ফান্ড থেকে তারা কিন্তু নিজের ব্যক্তিগত অর্থ থেকে তারা ব্যয় করছে। তো সবার জন্য সবাই দোয়া করবেন। যারা কাজ করছে তারা আসলে ভীষণ জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে। তারা ওখানে একদমই ভালো নেই, তাদের ঘুম নেই, থাকার জায়গা নাই, খাওয়ার অবস্থা নাই, তারা খুবই কষ্ট করছে। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তাদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা এই পরিস্থিতি অবশ্যই কাটিয়ে উঠাবেন। যেহেতু বিপদ আল্লাহ তাআলা দিয়েছেন, এই বিপদ থেকে উদ্ধার করা মালিকও আল্লাহ। তো আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে বেশি বেশি করে দোয়া করেন এবং প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করব, আপনারা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যতটুকু হোক আপনারা ডোনেটের মাধ্যমে কিন্তু সেখানে পৌঁছে দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে আপনাদের এই দোয়াটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা আর কিছু পারেন আর না পারেন, অন্তত দোয়াটা করেন। দোয়াটা করেন, আপনাদের দোয়াটা ভীষণ জরুরি। ওখানে যারা কাজ করছে, অবস্থান করছে, তাদের সাথে কথা না বললে আপনারা বুঝতে পারবেন না যে মানুষের বর্তমান কি পরিমাণে ভয়াবহতা সময় পার করছে। ওখানে শিশু, বাচ্চা, মুরব্বীদের মানে সেফটি দেওয়ার মতো অবস্থা নেই, তাদেরকে যে একটু ভালোভাবে রাখবে সেরকম পরিস্থিতি নাই। আজকে যারা ওখানে এই বিপদের মধ্যে পড়ে আছে শুধুমাত্র তারাই জানে যে তাদের কষ্ট কতটা। তারা ওখানে থেকে যেই দৃশ্যটা দেখছে এবং যেই বিষয়টা উপলব্ধি করছে সেটা কিন্তু আমরা বাইরে দূর থেকে বসে উপলব্ধি করতে পারবো না। তো আমরা সেখানে যেহেতু তাদের কষ্ট নিতে পারছি না, অন্তত তাদের কষ্টের অংশীদার হওয়ার জন্য হলেও আপনারা তাদের জন্য একটু দোয়া করেন। আল্লাহ তাআলা যেন খুব দ্রুত খুব দ্রুত এই সমস্যা থেকে সবাইকে উঠিয়ে নিয়ে আসে, এই দ্রুত এই কষ্ট থেকে যেন আল্লাহ তাআলা মুক্তি দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।